নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটি একটু অন্যরকম, তো ভিডিওটি আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন।
দেখুন কি সুন্দর টিয়া পাখি। এইরকম দৃশ্য আশা করি আপনারা আগে হয়তো দেখেননি, কিন্তু এটা একমাত্র সুন্দরবনের আশেপাশে জঙ্গলে এইরকম পাখিগুলো খুবই আছে। প্রত্যেক দিন এরকম সময় পাখিগুলো আসে। কি সুন্দর তারা নিজের মনে আপন মনে তারা, দেখুন কি সুন্দর, ভাবাই যায় না এই দৃশ্য। এ দৃশ্য কোথাও এরকমভাবে অত সহজে চোখে কিন্তু আসে না। কি দারুণ দৃশ্য। এই পাখিগুলো যে কোথা থেকে এত আসছে, আমি দেখছি ওদের কাছে যদি আরেকটু কাছে যদি আসা যায়।
এরকম সময় টিয়া পাখিগুলো জঙ্গল থেকে সুন্দর সুন্দরবন জঙ্গল থেকে প্রত্যেক দিন আসে।
প্রত্যেক দিন আসে এই এই সময় একদম।
হ্যাঁ, প্রত্যেক দিন।
তো বন্ধুরা, শীতের দুপুরে খাওয়ার পরে একটু শুয়েছিলাম, তারপরে আমার যে মানে খুদে বাচ্চাগুলো আছে যারা আমার সাথে সবসময় থাকে, ওরা এসে খবর দিল, বললো যে পিসি চলো মাঠে কত টিয়া পাখি এসেছে। আমি বললাম কত টিয়া পাখি আবার আসবে, একটা দুটো আসবে? বললো না, তুমি চলো তারপরে দেখবে। সেই তোজোতানকে রেখে আবার চলে গেলাম। তো দেখলাম কত পাখি, পুরো চারিদিকে সবুজ হয়ে আছে, দেখুন পুরো চোখ জোড়ানো। তো ভাবলাম আপনাদের কাছেও শেয়ার করি, আপনাদেরকেও দেখাই, সেই জন্য ভিডিওটি করেছিলাম। তো দেখুন পুরো ভিডিওটি, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
কি হচ্ছে ও?
ভিডিও দেখলে
ও কি করছিস? ওর মধ্যে কি আছে?
বল ধর ধর তোর বল তোর বল দিনে মারবি আগে তো মারবি নে, তোর বল দিনে আগে আর মারলে হবে না। কেন মা লাগিনি, মারবই তো লাগিনি।
হুম, প্রত্যেক দিন আসে, প্রত্যেক দিন আসে।
প্রত্যেক দিন আসে, মানে এক ঝাঁক করে একদম,
এক ঝাঁক দু তিন ঝাঁক করে আসে,
তাও মানে একশো টাকা কি হবে,
এই একশো কেন তার বেশি হয়।
পাঁচশো ছশো, তাই তো?
হুম।
আর এখানে দেখুন বাচ্চারা কত খেলা করছে, এদিকে টিয়া পাখিরা এরকম নিজের আপন মনে খেলছে, আর এদিকে বাচ্চাগুলো দেখুন খড়ের উপরে খেলছে। তো এদের খেলা দেখে সেই ছোটোবেলার কথাগুলো খুব মনে পড়ে যাচ্ছে, আমরাও এরকম করে খড়ের উপরে খেলতাম।
কীরকম খেলছে দেখ।
মজা হচ্ছে।
তো আমরা এতক্ষণ মাঠেই ছিলাম, তারপরে আমরা এবার বাড়ি ফিরছি। তো আমাদের এই যে বাগান, এখান থেকে ফিরতে হয়, দেখি দাদা বৌদি বাগানে জল দিচ্ছে। তারই কিছু মুহূর্ত আপনাদেরকে শেয়ার করলাম। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে।
কি পোতা হচ্ছে এই এইগুলো?
এগুলো তো ভালো তুলতে পারো।
দেখি বৌদি কেমন করে পোতে দেখি। কুমড়োর বীজ পোতার পরে কুমড়োর উপরে খড় দেওয়া হয়েছে, মাটির উপরে খড় দেওয়া হয়েছে। বিন কড়াই গাছ, এটা শসা গাছ।
ফোন করে বলছি সিঙ্গি করে বলছি বলি মূলো হবে কেন? মূলো একদম বীজগুলো হবে কেন?
মূলো হবে, মানে একটু দেরি হবে।
দেরি হবে।
ঠিক আছে।
আর আমরা সবাই মাঠ থেকে এখন সবজি বাগানে আছি, আর মা হচ্ছে আটা মেখে ছিপ দিয়ে মাছ ধরছে, আর সেই মাছ নিয়ে তোজোতান দেখুন।
চিংড়ি চিংড়ি মাম, ও মাম কই? ওটা মাম। ও তুমি কোন ছেলে? তাকাও। ও তুমি কোন ছেলে? তুমি তুলে ধরেছো?
তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট ব্লগ। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকুন।
এ পাখি তাড়াচ্ছিস কেন
দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণে সবাইকে টাটা।
টুকাই?